আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরাপদ খাদ্যের সমাহার। আমরা একটা জায়গায় বলেছি যে এই মধুটা ল্যাবে টেস্ট করে যদি কেউ এটাকে ভুল প্রমাণ মানে নকল প্রমাণ করতে পারে যে এটা মধু না, তাহলে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
আচ্ছা,
এটা আমরা বলেছি যে ল্যাবে টেস্ট করে যদি এই মধুটাকে যদি কেউ এটাকে মানে ভেজাল মধু প্রমাণ করতে পারে, আমরা তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেব। এটা আর রায়হান শপের নিজস্ব মধু। এই মধুটাই আর একটা কথা বলি, এই মধুটাই যারা ভালো তারা বিক্রি করে 2500 টাকা, আমরা বিক্রি করি মাত্র 1500 টাকা। মানে আপনারা মানে নেটে চার্জ দিলেই পাবেন। তো এই মধুটা আজকে আমাদের এই মধুটা আমাদের মুহাদ্দিস সাহেব খেয়েছেন। আমাদের এই আর রায়হান শপের মধু খেয়ে আপনার কেমন লেগেছে একটু শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি আগে একবার এসে মধু খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে এবং ন্যাচারাল, একেবারে সুন্দরবনের মধু যেমন সেখানে যে খেয়েছি সেরকমই আমার কাছে লাগছে আলহামদুলিল্লাহ। যাই খেয়েছি এখান থেকে আমি বেশ কিছু পণ্য কিনেছি। প্রথমবার যখন আসি আমি প্রায় 3500 টাকার পণ্য কিনেছিলাম। তো আমাদের বাজার হিসাবে এখানের দামও কম এবং জিনিসগুলো খুবই পিওর। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে এই রায়হান সুপার শপে এসে আপনাদের নির্ভেজাল সুন্দর কম দামি মাল ক্রয় করে এতিমদের পিছনে, মুসলমানদের পিছনে যেন রায়হান সুপার শপের সম্মানিত স্বত্বাধিকারী মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব তার এই অর্জিত টাকা এবং অর্জিত সম্পদ এতিমদের পিছনে খরচ করতে পারে, সেই সহযোগিতা আপনারা সকলে করবেন। আসসালামু আলাইকুম।
আলেমদের মাধ্যমে ব্যবসা হোক, সেই ব্যবসার মাধ্যমে অসহায় মানুষের খেদমত হোক, এই স্লোগান নিয়ে আর রায়হান সুপার শপ শুরু হয়েছে। আমরা এটা নেটের মাধ্যমে আমাদের ইসে এই মধু আপনারা পাবেন, এই অরিজিনাল মধু ইনশাল্লাহ আপনারা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ঘুরে দিই
নান একটা অনেক ভালো একটা
না নিয়ে লাভ হয় না, অল্প টাকা লাগে, কিন্তু চলে ভালো ভালো প্রচুর চলে।
নেসলের ভালো জিনিস, মাশাআল্লাহ। তার বাজার রায়হানও চলে আসছে, মাশাআল্লাহ।
চলেন না ওরা
সবকিছুই আছে এখানে। জিরাও আছে না, মাশাআল্লাহ।
জিরেটা ভালো।
জিরার দাম দেখতেছি 160 টাকা, 250 গ্রাম। এ তো অনেক মাগনা।
এই
হ্যাঁ, আমরা তো বাজারের চেয়ে অনেক দামে কিনি। যাক মাশাআল্লাহ,
দাঁড়ান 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 দাঁড়ান। এই যে এই জিরেটা আমাদের মুফতি সাহেব বলতেছেন যে এখানে যে দাম লেখা আছে, গোপালগঞ্জে যে দামে কেনে তার চাইতে দাম কম লেখা। আলহামদুলিল্লাহ, খুশি হলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবকিছুই আছে আলহামদুলিল্লাহ। আমাদের ভালো লাগলো এসে। জয়ফল গোশত যদি কারণ আসি যে, তাহলে এটা ব্যবহার করবে।
3200 প্রকারের পণ্য অলরেডি আছে এখানে। 3200।
2000।
3200 আইটেম, মাশাআল্লাহ।
এই যে চাউল, এখানে আর একটা গুমর আমি দেখাই আপনাদের, আসেন। এই চাউলটা দেখেন, এটা 1 কেজির দাম এখানে আছে কত? কই?
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা এই চাউলটা। এই চাউলটাই মানে আমরা ভেঙ্গে বিক্রি করে, ভাঙাটা কই?
বাসমতি,
একটা দাও তো। এই বাসমতি চাউল ভাঙা নাই ও, এই চাউলটাই আমরা ভেঙে বিক্রি করি মাত্র 250 টাকা কেজি।
আপাতত নাই। মাশাআল্লাহ।
হুবহু এক চাল 250 টাকা কেজি। এই প্যাকেট হওয়ার কারণে 200 টাকা বেশি। এই পাশে হলো সব মধু জাতীয় যা আছে সব।
মদিনার খেজুর আছে, মদিনার খেজুর ভালো জিনিস।
হ্যাঁ, এখন নিয়ে যান, খেয়ে না হুজুর, এত ভালো যদি হয় তাহলে নিয়ে যান।
মদিনা থেকে আমদানিকৃত খেজুর আছে।
মদিনা থেকে আমদানি হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যমুনা থেকে আসা মদিনার খেজুর।
এই মদিনার এক নাম্বার আজওয়া খেজুর খাওয়া দিয়ে আগে।
হয়েছে কই হবে?
নিচে ধরো।
হুজুর করে দেওয়া যাবে না।
হ্যাঁ, বললাম না কি হবে। আমার।